বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে, আর খুব চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর পাবেন আপনারা আজকের প্রতিবেদনে। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু ফ্যান্সি কবুতর আছে আজকে ভিডিওতে থাকবে দর্শক। আর মোটামুটি সব কবুতরই দাম থাকবে কিন্তু আজকে আলোচনা সাপেক্ষে। আর দাম আপনাদের কাছে বেশি মনে হইলেও দয়া করে এগুলো নিয়ে বাজে মন্তব্য না করে, যেহেতু দামাদামির অপশন রাখছে একদম বলেন নাই, অবশ্যই দাম দর করবেন, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর ভাই কোনো ব্যবসায়ী না, শখ করে অনেক দাম দিয়ে দাম দিয়ে এই কবুতরগুলা কিনছেন, এখন মোটামুটি শখও মিঠা আসছে ভাইয়ের, আর এখন কম দামেই সেল করে দিবেন। যে দাম দিয়ে কিনছে ওই দামের অর্ধেকও হয়তো ভিডিওতে আপনাদের কাছে চাচ্ছে না, আমি জানি তার থেকেও তার থেকেও কম দাম আছে বর্তমানে, তারপরও প্রত্যেকটাই ভাইয়ের চাওয়া দাম, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালারের ভিতরে কবুতর আছে, অনেক সিঙ্গেল কবুতরও আছে, আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আর কথা না পারে দর্শক ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানাটা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আসছি ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ, আমারও সময় নাই, আপনি ডাক ধরতে পারতেছি না,
তো যাই হোক, অনেকদিন পরে আসছি। আর ভাইয়ের আমার যারা নিয়মিত দর্শক আছেন তারা বাইরে চিনেন। ভাই খুব শৌখিন একজন মানুষ, শখ করে এই যে কবুতরগুলো দেখতেছেন এগুলা শখ করেই মূলত লালন পালন করেন, বেচা বিক্রি বা ব্যবসা এই উদ্দেশ্যে না। তো মোটামুটি এখন মনে হয় একটু শখটা একটু মিটা মিটা আসছে।
সব মিটে গেছে বলতে বাড়ির একটু কাজ করুন লাগতেছে তো, সারাদিন দৌড়াদৌড়ির মধ্যে থাকুন লাগে, আর এখন সময় দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, মানে যা করা লাগে আপনার নিজেরই।
আর বাড়ির যারা আছে এরা ওই তেমন একটা যোগাযোগ যত্ন করে না। হ্যাঁ হ্যাঁ, সব নিজেই করুন লাগে।
তা মোটামুটি ছয় সাত তলায় উঠতেও তো কষ্ট পাই,
হ্যাঁ, পুরো সাততলাই তো, ছয়তলা সাততলা।
সাততলার মধ্যে উঠতেও কষ্ট।
এই কারণে কিছু কবুতর বিক্রি করে ফেলে ফেলতেছি।
ও
সবই ভালো, এগুলো ডিম বাচ্চা করাই আমি, যেগুলো ডিম বাচ্চা করে না বা সমস্যা আমি ওগুলো বিরুদ্ধে দিইও না।
হ্যাঁ, জি জি জি।
মালিক ভাই যা আপনিও জানেন।
না অনেক কবুতর আছে যেগুলা আমার দেখা ভাই যে ডাইরেক্ট জবাই দিয়ে লাগছে।
হ্যাঁ, আমি মিথ্যা কথা আমি বলতে পারবো না, ওই কয়টা টাকার লেগে দেখা গেছে আমি মানে আমার নষ্ট হয়ে যাবে।
জি, এই যে এই কবুতরগুলা অনেক দাম দিয়ে কিনা দর্শক, এগুলা কিন্তু এখন বর্তমানে ভাই যে দাম চাইছে আজকের ভিডিওতে হয়তো আপনাদের কাছে বেশি মনে হইতে আছে, কিন্তু বেশি মনে হবে, কিন্তু এগুলা যেই দাম দিয়ে কিনছে তার অর্ধেক দামও কিন্তু ভাই আপনাদেরকে, জি হ্যাঁ, এগুলা কিন্তু অর্ধেক দামও ভাই ভিডিওতে বলে নাই, তারপরে জি।
আর ওই মোটা যে মাদিতে সাড়ে নয় হাজার টাকা দেখি না, আর ওই যে বারো হাজার টাকা দেখি না ওই নটটা।
তো আসলে আপনারা অবশ্যই ফোন দিবেন, ফোন দেওয়া আর কোনো কবুতর একদম বলেন নাই ভাই, দামাদামির অপশন রাখছেন।
না, যদি ভালো লাগে দেখা গেছে আমি দাম অনেক বেশ কম হয়ে যেতে পারে, সমস্যা নাই।
জি জি, মানে বাইরে একটা মৌখিকভাবে দাম চাওয়ার চাইছে, আপনারা অবশ্যই দাম দর করে নিতে পারবেন নাকি ভাই?
দাম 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 যত করে নিতে পারবো, এবং মনে করেন ওই কথাবার্তা ভালো লাগলে একটু কম বেশি করা যাবে, ওটা সমস্যা হবে না।
কম বেশি করে আরো আরও মানে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আপনার ঠিকানাটা আমরা দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
আমার ঠিকানা হলো সাভার উত্তর রাজাসন, আলহেরা কলেজের পাশেই।
জি
আমার বাড়ি ছিল কলেজ পনেরো বছর, এখন আর কি পাঁচশোটা ভবন করছে, এখানে আসলেই
জি জি, এখানে আসলে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমরা তাহলে ভিডিও শুরু করি নাকি ভাই?
ঠিক আছে ভাই।
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতাছি আছে ভাইয়ের কাছে মুন্ডিয়ান। আর মাশাআল্লাহ মুন্ডিয়ানের সাইজ গেট আপ দেখেন আপনারা, একদম কোয়ালিটি সম্পূর্ণ আছে। বামে যেটা এটা মাদি, ডানেরটা হচ্ছে নর, দুইটার পায়ে সেম কালার রিং পরানো আছে। ডিম বাচ্চা করা রানিং, বর্তমানে একটা বাচ্চা আছে, বাচ্চাটা দিয়ে দেন ভাই।
ডিম
তো ভাই বাচ্চাটা আরেকটার কাছে রাখছেন, এক পিস বাচ্চাই তাই না ভাই?
আর এক পিস এক পিস ডিম ভেঙে ফেলাইছিল, ওকে উঠেছিলাম, পরে আবার দিছিলাম আমার একটা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা একটা বাচ্চা, এই যে মশা টশা একটু কামড়াইছে, ঠিক আছে?
হ্যাঁ
তো বাচ্চা বাদ, বাচ্চা বাদ, বাচ্চা আছে এটাই দেখাইলাম আর কি আপনাদের।
বাচ্চা বাদ।
ধরেন বাচ্চাটা সরাইলাম, বাচ্চাটা বাদ। তো এই রানিং জোড়াটা কামরুল ভাই, এই রানিং জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন।
হ্যাঁ চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সাইজটা সাইজটা ঘাটা আপনার মাশাআল্লাহ দেখতে পারতেছেন, আশা করি আপনাদের পছন্দ হবে।
মলটিং আছে,
পাঁচ হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা মডার্না কবুতর দেখতে পারতেছেন, এখানে লাইট ডিপ কালার আছে। ডানে যেটা এটা মাদি তাই না ভাই?
ডালটা বাজে বামেরটা নয়,
বামেরটা নর, কালার দুইটার একটু ডিফারেন্স আছে দেখতে পারতেছেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। হ্যাঁ
কত যাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
এটা একটু আলোচনা রাখুন ভাই।
আলোচনায় রাখছেন না? তো জোড়াটা আলোচনায় রাখছেন ভাই, যদি কারো দরকার হয়, ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে কথা বলে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর কোয়ালিটির দিক থেকে তো মাশাআল্লাহ আছেই, দেখতে পারতেছেন। আর সিঙ্গেল নর্ম দিলে লাগলে মানুষ নিতে পারবো ভাই কোন দর্শক?
নর না তাও নিতে পারবো,
সিঙ্গেল নর্ম এবং মাদি যার যেটা লাগে ইচ্ছা করলে নিতে পারবেন নাকি?
নর নিতে পারবো, নর যদি গাইলে নিতে পারবো আমি।
নর নর না, সিঙ্গেল চাইলে নর নিতে পারবেন দর্শক।
হ্যাঁ নরটা যদি আলাদা
সম্মানিত দর্শক, ব্ল্যাক মুন্ডির আমরা দ্বিতীয় জোড়াটা দেখাচ্ছি আপনাদের, দেখতে পারতেছেন। এটা হলো দ্বিতীয় জোড়া, ডানেরটা হচ্ছে মাদি, বামে যে ন টাকাটা গিয়ে ব্যস্ত আছে। আর এই জোড়াটা অলরেডি দুইটা ডিম নিয়ে বসা আছে। এই যে ভাই আসলে এই এই খাঁচাতে নিয়ে আসছি, এই যে ডিম দুইটা ভাই নিয়ে আসছে, রাখেন, ডিম দেখানোর দরকার নেই। তো চাইলে আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন এবং এগুলা পোস্টারিংয়ের ঝামেলা নাই। আর আমি যতটুকু বাইরে চিনি জানি, আর নিজেরটা নিজেই তা দিতেছিল। তো কোনো দর্শক যদি চান বাইরের কাছ থেকে নিতে পারবেন এই জোড়াটা। এই জোড়া কত চাচ্ছেন ভাই?
ওই একই দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। তো ভিডিও স্ক্রিনে দর্শক এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতে পারতেছেন আপনারা। একটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা কি কবুতর ভাই?
জয়েন্ট মা।
জায়ান্ট হোমা। আর হোয়াইট যেটা, এটা হলো শৌকিং নাকি?
হুম
হোয়াইটটা হলো শৌকিং, দেখতে পারতেছেন। নর তাই না ভাই?
দুটোটাই নর, সাত আট করে আছে,
আচ্ছা, দোনোটাই নর, সাত আট ফেদার বয়স, দোনোটাই হচ্ছে নর। কোনো দর্শক চাইলে নরগুলা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। দাম চাচ্ছেন কত করে পার পিস ভাই কোনটার?
পার পিস দুই হাজার টাকা করে দাম দস্ত করতে পারবো।
মানে চাওয়া দাম দুই হাজার টাকা করে, দাম দর করতে পারবেন আপনারা।
চাওয়া দাম
দুই হাজার টাকা করে পিস চাওয়া ভাইয়ের, দাম দর করার সুযোগ আছে, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও মুন্ডি দেখতে পারতাছি, আর এটা হচ্ছে ব্লুবার, ব্লুবার মুন্ডি। আর মাশাআল্লাহ সাইজ তো দেখতে পারতেছেন, জিরো থেকে এক ফেদার বয়স, এরকম বয়স, এক ফেদার, হ্যাঁ জিরো থেকে এক ফেদার চলতেছে বয়স।
একটা জিরো একটা এক ফেদার, কিন্তু এটা নরব এটা ডাকে মানে হ্যাঁ হ্যাঁ ওটা মাদি, মাদি আশা করা যাইতেছে একটা মাদি।
এটা এটা না, এটা নর বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা আশা করা যায়। জি, তো যাই হোক বাচ্চাগুলো তো দর্শক দেখতে পারতেছেন কোয়ালিটি আছে, সুন্দর কোয়ালিটির বাচ্চা। কামরুল ভাই, যদি দামটা যদি বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ
মাশাআল্লাহ ওয়েট তো ভালোই ভাই, ভালো ওয়েট।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
দাম কেমন থাকবো ভাই?
ওটা দাম থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা। আলোচনার সুযোগ আছে দর্শক অবশ্যই, আর আপনারা দাম দর করে নিতে পারবেন। কোয়ালিটি লক্ষ্য করবেন মাশাআল্লাহ, বড় সাইজ আর জিরো থেকে এক ফেদার বয়স।
ওইটা হলো জিরো, এটা হলো এক হাজার।
জি,
এক হাজার।
আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এটা হলো আপনার ওই যে একুশে রিংয়ের ঘরের বাচ্চা।
একুশে রিং বাবা মা না, বাবা মাও তো এখানে আছে।
হ্যাঁ বাবা মা একুশে আছে ওখানে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও মুন্ডি দেখতেছি, তবে এটা হচ্ছে ব্ল্যাক চেকার। ব্ল্যাক চেকার মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ বডি। আর এটার বয়স কেমন ভাই?
বয়স তো এক হাজারের মতো হয়েছে।
এক ফেদার মাত্র না, এক ফেদার বয়স হয়েছে কেবল।
হুম
দেখেন সাইজটা কত বড় মাশাআল্লাহ, জিরো ফেদার, জিরো থেকে এক ফেদার গেছে, অনেক বড় সাইজ আর কোয়ালিটি আছে মাশাআল্লাহ, ফ্লোর টাচ বডি।
এটা ওই যে একুশে একুশে ঘরের বাচ্চা।
আমি এক একুশ রিংয়ের যে মাস্টার পেয়ারটা আছে ওইটার বেবি এগুলা। বাচ্চারা ভাই সিঙ্গেল দাম চাচ্ছেন কত ভাই?
চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম ভাইয়ের চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, একদম না। আজকে কিন্তু কোনো কবুতরই আপনার ফাইনাল একদম হচ্ছে না, মোটামুটি সবই আলোচনার সুযোগ রাখতেছে, দাম দর করে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পারতেছেন, এক ফেদার বয়স আর মাশাআল্লাহ ওয়েট, বডি ফিটনেস চমৎকার।
এক কেজি তো কম
হ্যাঁ এক কেজি তো মাশাআল্লাহ হবেই। তো ভাই আমরা কি রেসার না হোমা দেখতেছি, তাই তো ভাই? হোমা। আচ্ছা সামনেটা মাদি তাই না? এগুলো কি ফোস্টার রিং এর কবুতর আপনার বাইরে
না, ওর ওদের পোস্টার করে,
করান না? এদিকে তো ফোস্টার করান।
ওর ওদের পোস্টার করাই, পোস্টার লেগে রাখছিলাম
আচ্ছা আচ্ছা, ফোস্টারের জন্য রাখছেন। আচ্ছা, তো এই ফোস্টারের কবুতরগুলো ভাই সেল করবেন, কোনো দর্শক চাইলে নিতে পারেন। ভাইয়ের কাছে সব বড় বড় কবুতরই বেশি, তো ওইগুলারই বাচ্চা কাচ্চা ফোস্টার নিম চাইলা দিয়ে এগুলো দিয়ে ফুটায়। তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম।
এ তো হ্যাঁ চাওয়া দাম, এ তো দেখতেও একবার কিং এর মতোই।
জি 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 পনেরোশো টাকা হচ্ছে চাওয়া দাম, একদম না, দাম দর করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। দর্শক শোকিং এবং মডার্না বর্তমানে জোড়া এইভাবে আছে।
মডার্না দুটোটাই,
হ্যাঁ দোনোটাই দোনোটাই মডার্না, এটাও মডার্না।
ওটাও মডার্না, ওটা হলো গাছ আর ওইটা হলো যে মডার্না।
আচ্ছা এটা হলো গাজী মডার্না। আচ্ছা আচ্ছা, তো এখান থেকে দর্শক চাইলে সিঙ্গেল নিতে পারবো, জোড়া জোড়াও নিতে পারবো, সিঙ্গেলও নিতে পারবো, নর্মাদি যদি লাগে নেওয়া যাবে তো ভাই না?
নেওয়া যাবে
আচ্ছা, তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
দামটা কত চাচ্ছিলেন ভাই যদি বলতেন আবার?
চা দাম পাঁচ হাজার টাকা, যদি ভাঙ্গিয়া কেউ নেয় ওটাও নিতে পারবো।
আচ্ছা, পাঁচ হাজার টাকা হলো চাওয়া দাম এইভাবে জোড়াটা। আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন, আবার যদি কারো লাগে সিঙ্গেল নর্মাদি তাও নিতে পারবেন। এক মাদির দামই মাশাআল্লাহ ভালো আছে। তো যাই হোক, যার যেভাবে সুবিধা হয় আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, মাঝে
আর প্রত্যেকটা কবুতরই আলোচনার সুযোগ আছে, দাম দর কিন্তু করতে পারবেন আপনারা, একদম কোনোটাই বলা হচ্ছে না। মানে দর্শক পটার দেখতে পারতেছেন, দেখেন দুইটার কালার হচ্ছে দুই ধরনের, দুইটার কালার দুই ধরনের দেখতে পারতেছেন। নর কোনটা মাদি কোনটা ভাই?
ডান পাশেরটা হলো কালোটা হলো নর।
মানে এই একটু লালচে লালচে যেটা বেশি এটা নর, ওই সাদা সাদা যেটা ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন? ডিম বাচ্চা করছে?
রানিং।
ডিম ডিম বাচ্চা করা না, ডিম নিয়ে বসছে না?
হ্যাঁ, ডিম ডিম আছে লই বইছে মনে হয়।
আচ্ছা, কত চাচ্ছেন এই জোড়াটা ভাই?
এই যেটা দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা। আলোচনার সুযোগ আছে দর্শক, নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। অল্প কিছু সামথিং আলোচনার সুযোগ, দাম যদিও কম দিছে ভাই জোড়াটার, তারপরে একটা আলোচনার সুযোগ রাখছেন।
যেহেতু দুইটা দুই রকম দেখে একটু।
জি, সামনে এখন যেটা আছে এটা হচ্ছে মাদিটা, আর পেছনে যেটা বাম পাশে আছে এটা হচ্ছে নর। কবুতরগুলো খুব চঞ্চল দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে মাদি, এই হচ্ছে নর। ভাই কি দিতেছেন এটা?
হ্যাঁ, এটা মোটা না ভাই,
মডার্না কবুতর না? এটা নর না মাদি ভাই?
মাদি, রানিং মাদি।
মাদি, রানিং মাদি। আচ্ছা, রানিং একটা সিঙ্গেল মাদি আছে, কোনো দর্শকের লাগলে মাদিটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। মাদির দাম চাচ্ছেন কত ভাই?
এটা সাড়ে তিন হাজার টাকা ভাই।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে দর্শক, অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। সাইজটা মাশাআল্লাহ অনেক বড় আছে,
হ্যাঁ, অনেক বড় ডিম বাচ্চা করা।
আর ডিম বাচ্চা করা হ্যাঁ, মানে এটা বর্তমানে সিঙ্গেল দিকে কিং এর সাথে জোড়া দিয়ে রাখছেন ভাই।
এটার সাথে ওই কিং আছে তো, জোড়াতে রাখছে। কিং কিং হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে ওগুলো।
তো বর্তমানে কি ডিম ডিম পারছে নাকি ভাই? ডিম বাচ্চাও আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম নাকি?
চাওয়া দাম
ভিডিও স্ক্রিনে দর্শক এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে, জোড়া বর্তমানে আছে, তবে কালার হলো দুইটা দুই কালারের, সাদা এবং ব্ল্যাক চেকার।
জোড়াই ভেঙে নিলে
সাদা তো নর আছে, ব্ল্যাক চেকার মাদি দেখতে পারতেছেন। সিঙ্গেল নর মাদি লাগলে নিতে পারবেন, জোড়া ধরে চাইলে জোড়া ধরেও নিতে পারবেন। আর খুব অ্যাক্টিভ কবুতরগুলো দেখতে পারতেছেন, ডাকাডাকিতে খুব ব্যস্ত। ভাই দাম চাচ্ছেন কেমন জোড়াটার?
এটা চার হাজার টাকা ভাই,
চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। দামটা একটু, হ্যাঁ রানিং, হ্যাঁ দামটা একটু বেশি চাইছেন ভাই, বর্তমানে বাজার আসলে অত বেশি না।
রানিং রানিং একদম। রাখুক, দাম দুস্তর করে লইব, অসুবিধা নাই।
যে আলোচনার সুযোগ রাখছেন ভাই, অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন।
ফোন, হ্যাঁ ফোন দিক, কিন্তু কম বেশি করে দেওয়া যাবো, সমস্যা নাই।
স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন বিশাল বড় বড় রেড কালারের ভিতরে কিং আছে ভাইয়ের কাছে একটা জোড়া। এখানে ডানে হচ্ছে মাদিটা, আর এই যে নটটা তো ডাকাডাকিতে ব্যস্ত।
মাদিরা
এটা রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার, মাদিরা মল্টিং আছে তো, ওই জন্য
হ্যাঁ, মল্টিং চলতেছে, মাদি মল্টিং আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দেখেন অনেক বড় কিন্তু সাইজ মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আপনারা ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন, আর খুবই অ্যাক্টিভ সুস্থ সবল প্রত্যেকটা কবুতর। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা মুন্ডি দেখতেছেন আবারও ব্লু বার, আগে দেখাইছিলাম বাচ্চা, আর এটা হচ্ছে রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার
এটা হচ্ছে রানিং, এইটাই হচ্ছে নটটা, মল্টিং চলতেছে, আর এই হচ্ছে মাদিটা দেখতে পারতেছেন, সাইজ গাটা ফ্লোর টাচ বডি মাশাল্লাহ। কবুতর বাইশে রিংয়ের না মাদি?
মাঝে কিন্তু বাইশের রিংয়ের মাঝে
দেখেন কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ খুব অ্যাক্টিভ আর সুস্থ সবল, দেখতে পারতেছেন। আর রানিং পেয়ারটা, এই পেয়ারটা ভাই দামটা চাচ্ছেন কেমন ভাই?
এটা একটু আলোচনায় থাকবো,
আলোচনা রাখতে চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে, তবে ভাই দামটা বললেন না, আলোচনায় রাখলেন।
বাজার ভাবে হইব।
যদি কোনো দর্শকের আমার পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন বাইরে, স্ক্রিনে দেন মাদিরে কিনা।
সাড়ে নয় হাজার টাকা খালি মাঝে রেখে না
যাই হোক, এখন তো আর ভাই এখন বাজার খারাপ, হ্যাঁ এটাই হলো বড় কথা যে এখন বাজার খারাপ, যে যে যখন যেরকম অবস্থা ওই অবস্থায় চলতে হয়, কিছু করার নেই। আর আপনি তো ব্যবসা করেন না, আপনি তো শখের কিনা কিনছেন, এখন শখ মিটে এলাইতে আছেন, এখন আর রাখবেন না, বিক্রি করে দিবেন।
না ব্যবসা না হয়েছে, আমি একটু কমার লাগবো।
হ্যাঁ,
খাউন কিনে গত মাসে বারো হাজার টাকা খাউন কিনছি।
খাবার কিনা কুলাইতে পারতেছে না। তো যাই হোক, আমার দর্শকরা আশা করি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা বেশ কিছু কবুতর একসাথে দেখতে পারতেছেন। এখানে দুইটা সাদা বোম্বাই, দুইটাই হচ্ছে নর, আর দুইটা আছে ব্ল্যাকলেস শার্টিন, দুইটাই হচ্ছে মাদি। একটা আছে ইয়েলো কালারের শর্ট পিস, এটা হচ্ছে নর, আর ব্ল্যাক একটা বোম্বাই নাকি ভাই ওইটা নাকি গোল্লা?
ও মাই না বললাম বললাম না।
আচ্ছা, ওটা হচ্ছে মাদি নাকি? তো এখানে তিনটা মাদি তিনটা নর আছে, সবগুলোই হলো রানিং। বর্তমানে এক একটার সাথে এইভাবে জোড়ায় আছে, ডিম ডুম নিয়ে বসা আছে এরকম। যেহেতু বুঝতে পারতেছেন ভাই তো আর ব্যবসা করে না, কবুতর পালে বাচ্চা যখন যেটা হয় ওইভাবেই রেখে দেয়, আর ওইগুলো ওইভাবেই রানিং হয়, ডিম মানে যখন যেটা নর্মাদি মিলাইতে পারে ওইভাবেই জোড়া লাগে আর ডিম বাচ্চা তোলে।
হ্যাঁ একবার বাচ্চা হইলে পর খাওয়া
হ্যাঁ বাহ। তো যাই হোক, এখন এখানে তিনটা মাদি তিনটা নর আছে, একদম অল্প দামে আপনারা নিতে পারবেন। ব্ল্যাক লেস শর্ট পেজ দুইটা হচ্ছে মাদি, আবার বলতেছি, আর ওই যে ব্ল্যাক যেটা এটা হচ্ছে মাদি, আর সাদা দুইটা নর, ইয়েলো কালারের শর্ট পেজটা নর। ভাই দামটা বলে দেন ভাই।
দাম যদি একবার প্যাকেজ নেয় ছয় হাজার টাকা,
এক হাজার টাকা পিস। আর একসাথে যদি সবগুলা নেয় ভাই,
একসাথে হলে কম আছে।
একসাথে নিলে কম আছে নাকি? এমনি এক হাজার টাকা পার পিস দর্শক।
হ্যাঁ
আর যদি একসাথে কোনো দর্শক সবগুলা নিতে চান, তিনটা মাদি তিনটা নর, সেক্ষেত্রে কিছুটা কম ভাই রাখবেন, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ কমাই দেবো।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে এখানে মিলি কালারের মুন্ডির ক্রস, তাই না ভাই?
হুম মন্দির খরচ
মুন্ডির ক্রস। বয়স কেমন চলতেছে ভাই?
বয়সে ছয় সাত
ছয় থেকে সাত ফেদার বয়স, ছয় থেকে সাত ফেদার বয়স। ডানেরটা মাদি মনে হয় না, আর বামেরটা নর।
ডানেরটা মাঝে বামেরটা ধরো
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই এই মুন্ডির ক্রসগুলা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
তিন হাজার টাকা হচ্ছে চাওয়া দাম ভাইয়ের, একদম না, দাম দর করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
কবুতর আছে এখানে দুই পিস, একটা হচ্ছে ভাই কি ভাই এটা পলিশ লাইন, আর একটা হচ্ছে শোকিং।
পলিশ লাইন
শোক শোকিংটা না আমি দেখাই, সমস্যা নাই।
সরাই দিতে
এই যে হচ্ছে শোকিংটা দর্শক, শোকিংটা গেট আপ সেটা মাশাল্লাহ, দুইটাই হচ্ছে নর কবুতর। আর শোকিংটা অনেক বড় সাইজ মাশাল্লাহ। সব কবুতরই এইখানে আইসা ওই যে নানা খাঁচা চেঞ্জ করলে পায়খানা করে। যাই হোক, অনেক বড় সড়ো আছে সিঙ্গেল এই নটটা দর্শক দেখতে পারতেছেন। ভাই সিঙ্গেল এই শৌকিংয়ের নটটা কত চাচ্ছেন ভাই?
এটা আড়াই হাজার টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আর এই যে একটা পলিশ লাইনের সিঙ্গেল নর আছে, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো যার যেটা লাগে অবশ্যই নেবেন, যোগাযোগ করবেন, আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপনি বলার কিছু নাই, শৌকিংটার মাশাল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে। তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা সিঙ্গেল এক পিস মডার্না দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে ওই যে বাবা মা, তাই না ভাই?
হুম হুম
এই খাঁচাতে বাবা মা দেখতেছেন, ওইটারই বাচ্চা এটা সিঙ্গেল। আর এটা বর্তমানে হলো কয় ফেদার বললেন ভাই?
সাত হাজার।
সাত ফেদার বয়স। আর এটা হচ্ছে কি নন্না মাদি বললেন ভাই?
মাদি মাদি
মাদি। এটা একটা সিঙ্গেল মাদি, সাত ফেদার বয়স। বাবা মা পাশের খাঁচাতে আছে, দেখতে পারতেছেন। তো কোনো দর্শক যদি চান এই সিঙ্গেল মাদিটা নিতে, একদম ইয়াং নতুন একটা মাদি, চাইলে আপনারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
ওটা কথাবার্তার মধ্যে
মানে আলোচনায় রাখলেন, যদি কারো লাগে ফোন দিবেন, ইনশাল্লাহ ভাই দামটা বলে দিবেন। তা ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন এখানে তিন পিস মডার্না আছে। আর হাতের বামে যেটা দেখতেছেন এটা হলো ইম্পোর্টেড একটা সিং নর আর বিশ রিংয়ের।
বিশেষ জিনিস।
আর বাকি যে দুইটা দেখতেছেন এই দুইটা হচ্ছে হোম ব্রিডের। একটা হলো ব্ল্যাক চেকার আসছে আর একটা ব্লু বার আসছে না ভাই?
ওই দুটা জোড়া ব্লু ব্লু বাড়লে জোড়া, ওটা জোড়া, ও বাচ্চা হলো বাড়ি যেটা, কিন্তু এখন এটা লেগেছে।
এই দুইটা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এই দুইটা হলো নর না মাদি ভাই?
ওই দুটা মাদি, ওই দুটো নয়।
এই দুইটা মাদি আর এই সিঙ্গেল এটা নর। আচ্ছা, যার যেভাবে লাগে নিতে পারবেন, একসাথে তিন পিস লাগলেও নিতে পারবেন। দাম দাম চাচ্ছেন কত ভাই?
ওইটা
দা ভাই দামটা বলেন ভাই।
তিন পিস পঁচিশশো টাকা।
তিন পিস পঁচিশশো টাকা। তিন পিস পঁচিশশো টাকা। দুইটা আছে এখানে মাদি, একটা আছে নর। আশা করি দর্শক, হ্যাঁ একটা জোড়া আছে আর ওদেরই বাচ্চা, এটাও মাদি।
মানে জোড়া আছে, একটা জোড়া একটা বাচ্চা। হ্যাঁ মাদি,
আচ্ছা, তো আপনারা চাইলে জোড়া বাচ্চা সিঙ্গেল যেভাবে লাগে ভাইয়ের সাথে ফোন দেবেন, তবে একসাথে নিলে কমে নিতে পারবেন।
হ্যাঁ একসাথে নিলে কমাই কমাই নিতে।
জি, পঁচিশশো টাকা এমনি হলো আপনারই দাম। এখানে আরও দুইটা মডার্ন আছে, একটা অ্যান্ডালুজিয়ান, একটা হলো ব্লু বার্লেস কালারের ভিতরে আছে। আর নর কোনটা মাদি কোনটা ভাই?
এন্ডেলে জেন্ডার নর
অ্যান্ডালুজিয়ানটা নর, ব্লু বারটা হলো মাদি। এইভাবে বর্তমানে জোড়া আছে।
জোড়া আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? এমনিতে রানিং তাই না?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? দাম চাচ্ছেন কত ভাই?
দাম আড়াই
বলেন, আইসা লাভ নাই ভাই, দাম তো এখন কম
আসুন না, যে যে দাম কিনছি ভাই, এ তো
বলে ওনার লাভ নেই ভাই, কবুতর দাম পড়ে গেছে তো। এখন কয় টাকা দিবেন আমার দর্শকদের বলেন?
আড়াই হাজার টাকা চাওয়া দাম, ওই দাম তুমি করে নিব।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, তার কারণে এক জোড়া কিনছিল সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা হইলো যে দাম বাজার নাই আর কি ভাই, এটাই বড় কথা। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পারতেছেন খুব সুন্দর একটা জোড়া শৌকিংয়ের, আর কালারটা হলো একদম ইউনিক একটা কালার দেখতে পারতেছেন, আনকমন কালার অ্যাভেলেবেল, কিন্তু এই ধরনের কালারের শৌকিং আমরা দেখি না। তো নর্মাদি দেখতে পারতেছেন, আর একটা রানিং পেয়ার, তাই না ভাই?
রানিং করে।
রানিং পেয়ার, আবার ওদের এক জোড়া বেবিও আছে, যদিও আমার যেই খাঁচাতে ভিডিও করতেছি এটার নিচে আছে, এই যে এক জোড়া বেবি আছে ওদেরই, মাশাল্লাহ। তো এটা হলো মাস্টার পেয়ারটা। তো যাই হোক দর্শক আপনারা নিতে পারবেন এই জোড়াটা। কত চাচ্ছেন ভাই?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম চার হাজার টাকা। দর্শক অবশ্যই দাম দর করতে পারবেন, তবে একদম ইউনিক একটা কালার, আশা করি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু ঘুরায় ঘুরায় দেখাই, কালারটা দেখাই আপনাদের, সুন্দর কালার,
কালারও সুন্দর, গেটআপ অনেক সুন্দর, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করতেছে রানিং, নিজেরটা নিজেই করে।
হ্যাঁ।